আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ সংবাদ শিরোনাম ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম বাইডেনের প্রস্তাব ত্রুটিপূর্ণ হলেও গ্রহণ করবে ইসরায়েল বললেন নেতানিয়াহুর উপদেষ্টা এরপর থাকবে জাতিসংঘ আদালতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার সঙ্গে যোগ দিচ্ছে চিলি আরও থাকবে মিশর কেন ইসরায়েলকে রক্ষা করতে মরিয়া থাকবে সম্পর্কে প্রতিবেদন ইরানের প্রেসিডেন্ট নির্বাচন ফের প্রতিদ্বন্দ্বিতায় নামলেন মাহমুদ আহমেদী নেজাদ আরও থাকবে বুথ ফেরত সমীক্ষায় পশ্চিমবঙ্গে এগিয়ে ভারতের বিজেপি মমতা বললেন ভুয়া এবং সর্বশেষ জানি দিব গাজায় যুদ্ধ বন্ধ করার ব্যাপারে বাইডেনের পরিকল্পনা সমর্থন করলেন বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ বাইডেনের প্রস্তাব ত্রুটিপূর্ণ হলেও গ্রহণ করবে ইসরায়েল বললেন নেতা নেয়াহুর উপদেষ্টা গাজার যুদ্ধবিরতির প্রসঙ্গে বাইডেনের প্রস্তাব ত্রুটিপূর্ণ হলেও ইসরায়েল তা গ্রহণ করবে বলে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী পেনিয়ামিন নেতা নেয়াহুর উপদেষ্টা আজ ব্রিটেনের সানডে টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতা প্রধান পররাষ্ট্র নীতি উপদেষ্টা ফির ভক এই মন্তব্য করেন তিনি বলেন ইসরায়েল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রস্তাবিত যুদ্ধবিরতির একটি কাঠামো মেনে নিয়েছে তবে কাঠামোটি ত্রুটিপূর্ণ তাতে আরও অনেক সংস্কার সরকারের প্রয়োজন রয়েছে তিনি আরো বলেন চুক্তিটি উপযোগী নয় তবে আমরা বন্দীদের সবাইকে মুক্তি দিতে চাই অফির ফক বলেন প্রস্তাবিত চুক্তিতে তো সব বিশদ বিবরণ রয়েছে তবে বন্দীদের মুক্তি ও হামাসের বিনা সহ ইসরায়েলি শর্তাবলীতে কোনো পরিবর্তন আসেনি এদিকে আজও গাজা উপত্যকা হামাস ও ইসরায়েলি বাহিনীর মাঝে সংঘর্ষ হয়েছে তবে মধ্যস্থতাকারীরা উভয় পক্ষকে বাইডেন প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তি মেনে নেওয়া এবং বন্দি বিনিময় চুক্তিতে একমত হওয়ার প্রতি আহ্বান জানিয়েছে বাইডেন প্রস্তাবিত পরিকল্পনায় তিনটি স্তর বা পর্যায়ে রয়েছে প্রথম স্তরে গাজায় ছয় সপ্তাহে যুদ্ধবিরতি ঘোষণা করা হবে এই পর্বে রাফাসহ গাজার অন্য জনবহুল এলাকাগুলো থেকে সেনাদের প্রত্যাহার করে নেওয়া হবে এবং ইসরায়েলের বিভিন্ন কারাগারে বন্দী কয়েকশো ফিলিস্তিনি মুক্তির বিনিময়ে নিজেদের কবজায় থাকা কয়েকজন বন্দিকে মুক্তি দেবে হামাস এই দফায় যেসব বন্দিকে মুক্তি দেওয়া হবে তাদের মধ্যে বয়স্ক এবং নারীরাও প্রাধান্য পাবে জাতিসংঘ আদালতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার সঙ্গে যোগ দিচ্ছে চিলি জাতিসংঘের শীর্ষ আদালতে দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে যে গণহত্যার অভিযোগ এনেছে তাতে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে চিলি দেশটির প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বোরিক ন্যাশনাল কংগ্রেসে বোরিক গাজার ভয়াবহ মানবিক পরিস্থিতি তুলে ধরে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে এই বিষয়ে নিশ্চিত পদক্ষেপের আহ্বান জানান তিনি বলেন আন্তর্জাতিক বিচার আদালতে দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে যে মামলা দায়ের করেছে চেলি তাতে সমর্থন দিয়ে কেপ টাউনের সঙ্গে যোগ দিবে জাতিসংঘের এই আদালত গত মাসে গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে সামরিক অভিযান বন্ধে ইসরায়েলকে নির্দেশ দিয়েছে যদিও ইসরায়েল এই নির্দেশ উপেক্ষা করেই রাফায় অভিযান চালিয়ে আসছে উল্লেখ্য ফিলিস্তিনি সংগঠন হামাস গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে আকস্মিক বড় ধরনের হামলা চালায় তাদের হামলা এক হাজার ইসরায়েলি নিহত হয় সেই সঙ্গে দুইশত জনকে জিম্মি করে হামাস এখনো হামাসের কাছে একশত একর জিম্মি হিসেবে আটক রয়েছে এরপরেই সাত অক্টোবর ইসরায়েল গাজায় প্রতিশোধমূলক পাল্টা হামলা শুরু করে যা এখনও চলছে গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় ছত্রিশ হাজার তিনশত উনআশি ফিলিস্তিনি নিহত হয়েছে এদের অধিকাংশই নারী ও শিশু মিশর কেন ইসরায়েলকে রক্ষা করতে মরিয়া সম্প্রতি ইসরায়েলের সঙ্গে আরব সন্নি রাষ্ট্রগুলোর গোপন সম্পর্ক বহুল আলোচিত বিষয় হয়ে উঠেছে প্রশ্ন উঠেছে এক সময় একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা এসব রাষ্ট্র কেন এখন ফিলিস্তিনি ইস্যুতে নির্বিকার ভূমিকা পালন করছে এমন কি নিজেদের জন্য মারাত্মক হুমকি তৈরি করা ইসরায়েল নিয়ে নিরস্তুপ হয়ে আসছে সীমান্তবর্তী মিশর ও জর্ডানো এমনই কৌতূহল উদ্দীপক প্রশ্নের জবাব পাওয়া গেল মিডিল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে উত্তর গাজা থেকে শুরু করে একই একই

মৃত্যু সরাসরি অস্বীকার করে বলে প্রেসিডেন্ট আবদুল ফাত্তা আল শিশির সেনা সদস্য মিশরীয় কর্মকর্তারা বলছেন তেল আবিবের সঙ্গে কায়রোর সম্পর্ক ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা মূলত উনিশশো সালে স্বাক্ষরিত ক্যাম্প ডেভিড চুক্তির আওতায় দুই দেশের সামরিক রাজনৈতিক ও কূটনৈতিক বোঝাপড়া পরিচালিত হয় প্রেসিডেন্ট আনোয়ার সাদাতের সময় স্বাক্ষরিত এক চুক্তি প্রেসিডেন্ট শিশির সময় আরত সুদৃঢ় হয় আর জনমত উপেক্ষা করে মিশরের প্রশাসন এই চুক্তির সব সুবিধা ভোগ করেছে ইরানের প্রেসিডেন্ট নির্বাচন ফের প্রতিদ্বন্দ্বিতায় নামলেন মাহমুদ আহমেদী নেজাদ ইরানের সাবেক কট্টপন্থী প্রেসিডেন্ট মাহমুদ আহমেদি নেজাদ প্রেসিডেন্ট নির্বাচনের জন্য নিবন্ধন করেছেন এর মাধ্যমে দীর্ঘ বারো বছর পর ফের দেশটির প্রেসিডেন্ট হওয়ার জন্য লড়াইয়ের চেষ্টা চালাবেন তিনি গত উনিশ মে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারান বর্তমান প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তারিমার আকস্মিক মৃত্যুর পর নতুন প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ নির্ধারণ করে ইরান মাহমুদ আহমেদিনাজ প্রেসিডেন্ট নির্বাচনের জন্য নিবন্ধন করলেও তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা দেওয়া হতে পারে ইরানকে প্রেসিডেন্ট নির্বাচন করতে পারবেন কে পারবেন না সেটি নির্ধারণ করে ধর্মীয় নেতাদের নিয়ে গঠিত গার্ডিয়ান কাউন্সিল এই কাউন্সিল চাইলে আহমেদিনাজাদের নিবন্ধন বাতিল করে দিতে পারে আগামী এগারোই জুন যাচাই বাছাই শেষে প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করবে গার্ডিয়ান কাউন্সিল মাহমুদ আহমেদিনাজাদ ইরানের চৌকস বিপ্লবী গার্ডের সদস্য ছিলেন তিনি দু পাঁচ সালে প্রথমবারের মতো ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন এরপর দু সালে পদত্যাগ করেন দু ও দু হাজার একুশ সালেও তিনি ফের নির্বাচন করতে চেয়েছিলেন কিন্তু এই দুইবারই তাকে বাধা দেওয়া হয় দু সালে ইরানের ধর্মীয় নেতা সর্বোচ্চ আয়তুল্লাহ আল খামেনি আহমেদ নিয়াসকে সর্বত্র সতর্কতা দিয়ে বলেন প্রেসিডেন্ট নির্বাচনে তার প্রার্থীতাকে তিনি দেশের জন্য ভালো হিসেবে দেখছেন না আহমেদী নেজাদ এবং খামিনীর মধ্যে একটা সময় দ্বন্দ্ব তৈরি হয় কারণ খামিনীর সর্বময় ক্ষমতা নিয়ে আহমেদ প্রশ্ন তুলেছিলেন দু সালে খামিনীর প্রতি করা এক বিরল সমালোচনায় তিনি সুষ্ঠু নির্বাচন আয়োজনে তাগিদ দিয়েছেন দু সালে আহমেদ নেজাদ যখন পুনন হন তখন ইরানে ব্যাপক সহিংসতা শুরু হয়েছিল ও সময় খামিনি তার প্রতি সমর্থন জানান এবং বিপ্লবী গার্ডকে ব্যবহার করে সেটি নিয়ন্ত্রণে আনেন ওই সহিংসতায় কয়েক ডজন মানুষ নিহত হন ইরানে নতুন প্রেসিডেন্ট নির্বাচন হবে আগামী আঠাশ জুন বুথ ফেরত সমীক্ষায় পশ্চিমবঙ্গে এগিয়ে বিজেপি মমতা বললেন ভুয়া ভারতে শেষ হয়েছে লোকসভা নির্বাচন গতকাল সপ্তম দফায় ভোট গ্রহণের মধ্য নির্বাচন শেষ হয়েছে নির্বাচনে পরপরে বুথ ফেরত ফলাফল প্রকাশ করে দিয়েছে বিভিন্ন সংস্থা এসব সমীক্ষায় বলেছে পশ্চিমবঙ্গে এবার তৃণমূল নয় বড় জয় পেতে চলেছে বিজেপি তবে বুথ ফেরত এই সমীক্ষাকে একেবারে গুরুত্ব দেননি পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমীক্ষাকে ভারতীয় জনতা পার্টি বিজেপি ভাওতা এবং বিরোধীদের মনোবল ভাঙতে বিজেপি চিত্তর ছাত্র বলে অভিযোগ করেছেন তিনি টিভি 9 চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারেtrimethyl বলেছেন আমাদের রাজ্য নিয়ে যেটা দেখা হচ্ছে আমি তাকে বিশ্বাস করি না বিশ্বাস করি না বিশ্বাস করি না একেবারেই ভগ একেবারেই ফেক এ সময় trimethyl কর্মীদের শক্ত থাকার আহ্বান জানান মমতা বন্দ্যোপাধ্যায় অপর দিকে বিজেপির রাজ্য মুখপাত্র সমীক ভট্টাচার্য বলেছেন বুথ ফেরৎ সমীক্ষার 30 টি আসনে জয় পাবে তার দল লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে সবচেয়ে বড় দল হতে চলেছে বিজেপি গত সপ্তম দফার ভোট শেষে একাধিক বুথ ফেরৎ সমীক্ষা এমনই তথ্য উঠে এসেছে এ আনন্দ ও সি ভোটার তাদের সমীক্ষায় বলেছে এবার বিজেপি তেইশ থেকে সাতাইশটি আসন পেতে পারে তৃণমূল তেরো থেকে সতেরোটি এবং বাম কংগ্রেস এক থেকে তিনটি আসন পেতে পারে সাক্ষাৎকারে মমতা বলেন সংবাদ মাধ্যম কি করে বলে দিচ্ছে ওই আসনে কে জিতবে অমুক আসনে কে জিতবে কত টাকার বিনিময় আমি সংবাদ মাধ্যমের হিসাব মানি না কর্মীদের বলবো শক্ত থাকতে গণনা ভালো করে করতে যা দেখিয়েছে সংবাদ মাধ্যম তার দ্বিগুণ পাবো প্রত্যেকটা আসনে আমরা জিতব এবং সর্বশেষ জানিয়ে দিব গাজায় যুদ্ধ বন্ধ করার ব্যাপারে বাইডেনের পরিকল্পনা সমর্থন করলেন বিরোধী নেতা ইয়ার মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা সরকারের পতন ঘটানো যে হুমকি দুই ইসরায়েলি দিয়েছেন তার তীব্র নিন্দা জানিয়েছেন ইসরায়েলের প্রধান বিরোধী দলের নেতা ইয়ারলাপিত তিনি বলেছেন এই হুমকির মাধ্যমে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা পনবন্ধুদের জীবন এবং উত্তর ও দক্ষিণ ইসরায়েলের অধিবাসীদের জন্য জীবন ঝুঁকির মধ্যে ফেলা হয়েছে আরও বলেন এই দুই মন্ত্রী চিরকাল যুদ্ধে জিয়ে রাখতে চান